এশিয়া কাপের ফাইনাল খেলার দারুণ সুযোগ ছিল বাংলাদেশের। সুপার ফোরের শেষ ম্যাচে পাকিস্তানকে হারালেই ফাইনাল নিশ্চিত হতো টাইগারদের। এমন সহজ সুযোগ পাওয়ার পরও কাজে লাগাতে না পারায় হতাশ cricket সমর্থকরা। ব্যর্থ এশিয়া কাপ মিশন শেষে এবার ভক্তদের কাছে ক্ষমা চাইলেন লিটন কুমার দাস। নিজের করা পোস্টে লিটন জানান, দল হিসেবে সদ্য শেষ হওয়া এশিয়া কাপের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে বাংলাদেশ। ফাইনাল খেলার জন্য চেষ্টার কোনো কমতি ছিল না তাদেরও। তবে সেটি করতে না পারায় আবেগী সমর্থকদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করেছেন বাংলাদেশ অধিনায়ক। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে করা পোস্টে লিটন লেখেন, এশিয়া কাপে আমরা দল হিসেবে আমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি। আমাদের মূল লক্ষ্য ছিল ফাইনালে পৌঁছে শিরোপা জেতা, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেটা অর্জন করতে পারিনি। বাংলাদেশের অগণিত আবেগী সমর্থকদের আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রকাশ করছি। বাংলাদেশের সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে লিটন সেই স্ট্যাটাসে আরও লেখেন, সবশেষে পুরো টুর্নামেন্ট জুড়ে আপনাদের যে ভালোবাসা ও সমর্থন পেয়েছি তার জন্য হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাই। খেলোয়াড় হিসেবে আমরা সত্যিই সৌভাগ্যবান। আমাদের পাশে রয়েছে পৃথিবীর সেরা সমর্থকরা। ইনশাল্লাহ খুব শিগগির আপনাদের প্রাপ্য ভালো কিছু ফিরিয়ে দিতে পারবো সেই আশা রাখি।